এত রোদ্দুরের মধ্যে গাড়ি চালান যায় না, কোনো কিছু না। রোদ্দুর রে, ওই যে কোনো প্যাসেঞ্জার মেসেঞ্জার আইনি, কোনো লোকজনও দেয়নি। বৃষ্টিটার কাম করলে তোকে ভাতও তো খাইতে পারবো, প্যাসেঞ্জার তো দেখি না, লোকজন বৃষ্টিটার কাম করাও লাগে, তোকে ভাতও তো খাওয়া লাগবে। লোক তো নাই কোনো, কি করবো, বাড়ির দিকেই যাই। আমার সোনা বন্ধু রে তুমি কই রইলা রে, নিশিরাইতে তোমায় আমি, নিশিরাইতে তোমায় আমি খুঁজা মরছি। ভাত মাতার খাম সেই যাই ইউএন একটা রুটি গোলা দেই, রুটির টাকা তো আছে, বললাম না ভাই খেয়ে দিলে খাম। কলা চলে না রিস্ক কেলা স্বপ্ন চলে। মানে আমি যে কাম করছি, হ্যাঁ এই কলা কিনে খাওয়ানোর সামর্থ্য আমার কাছে নাই। ঠিক আছে, এটা রুটি ব্যাপা, এটা রুটি দেন, এটা রুটি দেন। এই ডোক রুটি, আরে রিস্কেলা, এই রুটিটা খাইয়া এরপর জীবন চালাবা। আর এরা দেখো বড় বড় গাড়িতে চড়ে, ইতে চড়ে। ওরে রিস্কেলার জীবন রে, পাঁচ টাকা রুটি দিয়া জীবন চলে। আহ রিস্কেলার জীবন দেখো, অনেকের ঘরে এত খাবার ওই হালাই দেই করে, আর আমার মতো রিস্কেলার রুটি পাঁচ টাকা এখানে রুটি খাই, গুড়াগাড়া এদিকে উপসী খায়। কিনতে পারলাম না একশো চাল, কিছু কিনতে পারলাম না। গুড়াগাড়া যে খাওয়ান কিনবো সেটাও কিনতে পারলাম না। গুড়াগাড়া কেমন করে জানে, আমি তো রুটি খাইতেছি।
রোজ গুড়াগাড়া মরে মরুক, নিজে খাইয়া বাসা আপন চাচা আপন পরন বাসা। আর গুড়াগাড়া আবার পর হইব, মরে মরুক নিজে খাই বাঁচছে। হ্যাঁ, রুটি খাবো না করবো কি? কামাই আছে। এই রুটি খাই, রুটি এটা কামাই। এই রিস্কা লাগু যে মানে কি যে করে, অনেকে ভালো হয়ে দশটা বাড়াইও দেয়, আর অনেকে দেয় লাথি খামা গায়ে। এই রিস্কা। আমিও খাই, তুইও খা, তুইও বাস। আমি তো কতটুকু খাইলাম, তুই খাইছ না তো খা। ওরে রিস্কা রে, রিস্কা রে, কেউ মানুষই মানুষই মনে করে না। মানুষে মানুষ মনে করছে তাহলে রিস্কালাই থাকছে। গরিব শিক্ষিত দরটা করতে। ভাই আপনাকে বলি, এই রিস্কালারা খুব কষ্ট করে কামাই করে হালাল পয়সা। কেউ রিস্কালাগুলোকে এগুলো খারাপ আচরণ করবেন না, এটা আপনাকে বলি। কিন্তু রিস্কালারা খুব কষ্ট করে রিস্কে চালাই, এরপর মনে করেন বাসায় খাবার নেয়। কেউ রিস্কালাগুলোকে কেউ খারাপ ব্যবহার করবেন না। বড় লোক ভাইয়া রিস্কালাগুলো খারাপ আচরণ করবেন না। হ্যাঁ, আপনারা যদি খারাপ আচরণ করেন আমরা কই যাব, যাবো কই আপনারা? আমরা খারাপ আচরণ মেয়ে আপনারা করবেন, কই কেউ লয় করবেন না রিস্কালারা। আমরা যে অনেক কষ্ট করে গাড়ি চালাই। হ্যাঁ ভাই, আমরা রিস্কা চালাই হয়েছে কি, আমরাও তো মানুষ।